আজকে বানাচ্ছি টেংরা মাছ আলু বেগুন বড়ি দিয়ে ঝোল। তো ট্যাংরা মাছটা নুন হলুদ মেখে নিয়েছি, এখানে বেগুন নুন হলুদ মেখে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে নিয়েছি বড়ি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। দেখুন বড়িটা এরকম ভাজা হবে, বড়িটা এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা তো খুব ফাটে, তার জন্য চাপা দিয়ে রাখছি। মাছটা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। বড়ি ভাজাটাও নামিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরা, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখানে আমি বেগুনগুলোকে ভাজতে দিয়েছি। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। এখানে দিয়ে যাচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরা, এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু ভাজা ভাজা হবে, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাঁচা লঙ্কা। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। এটা কষানোর জন্য একটু জল তো দিয়েই দিয়েছি, এবার এখন এটা চাপা দিয়ে রাখছি। আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। তো আমি এখন চাপাটা নামিয়ে নিচ্ছি। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। তো এখানে আমি সব ভেজে রাখা মাছ, বড়ি, বেগুন দিয়ে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। তো কেমন হয়েছে রান্নাটা আপনারা জানাবেন।